নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. নতুন বাড়ির এই জায়গাটা হচ্ছে সবচেয়ে পছন্দের জায়গা। প্রথমে একটু দুঃখ পেয়েছিলাম যে একটা ব্যালকনি নেই, আসলে বারান্দা আমি খুবই ভালোবাসি, কিন্তু প্রতিটা ঘরের সাথেই এত বড় বড় জানলা দিয়েছে যে এখানে বসে বসেই আমার অনেকটা সময় কাটে। সকালে ঘুম থেকে উঠেই আমি ওই সানরুমটার সামনে জানলাটাতে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। আর যেহেতু ইস্ট ফেসিং এই ফ্ল্যাটটা, তো ভীষণ পরিমাণে রোদ আসে, আর সেইটা না ভীষণ ভালো লাগে। তবে বাড়ি তো হলো, রিভুর স্কুলও হলো, কিন্তু এই ফাঁকা বাড়িতে এবার furniture ঢোকাতে হবে তো। না, আমরা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, তো রিজুর অফিসের একটা টেবিল, একটা চেয়ার আর একটা খাট আপাতত এসে গেছে। তো আমি একবারে সব অর্ডার দিইনি, এই দেখুন এইখানে সব ভাগে ভাগে আছে। আর এই অ্যাশ অ্যাশ কালারের যে উডেন বোর্ডসগুলো দেখছেন, এটা দিয়ে রিজুর টেবিল তৈরি হবে। এই জায়গাটার যে যা অবস্থা হয়ে আছে, তো আজকে রিজুর আবার ছুটি। এখানে উনিশে জুনে কিছু জুনটিন্থ বলে হলিডে আছে, তো উনিশে জুন রিভুর ছুটি ছিল স্কুল, কিন্তু রিজুদের অফিস উইকেন্ডে ফ্রাইডেতে ছুটি দিয়েছে। আর রিভু স্কুল ছিল হচ্ছে, মানে মেইন ছুটিটা ছিল হচ্ছে বুধবার দিন। তো রিভু আজকে স্কুল যাবে অ্যাজ ইউজুয়াল, আজকে ফ্রাইডে, আর রিজু বাড়িতে থাকবে। তো এটা একটা সুবর্ণ সুযোগ আমাদের এই furniture অ্যাসেম্বল করা। এই সকালে বাচ্চাকে স্কুলের জন্য রেডি করা আর বরকে অফিসের জন্য রেডি করা যে কী একটা ঝক্কির কাজ। সাড়ে ছটা থেকে উঠে আমাকে লাগতে হয়, যদিও আজকে একজনের অফিস নেই বলে এক ঘন্টা লেটে সাড়ে সাতটায় উঠেছি। এখন সকালে আগে ঝপাঝপ রিভুর ব্রেকফাস্ট রেডি করব আর আমাদের চাটা বসাবো। আজকে রিজু একটু পরে ব্রেকফাস্ট করবে, তো আমাদের অতটা তাড়া নেই। আর রিভু তিনি আবার ব্যানানা খাবেন না আজকে ব্রেকফাস্টে, তিনি আজকে ফ্রেঞ্চ টোস্টের আবদার করেছেন, মানে ওই ডিম পাউরুটি। তাই ঝপাঝপ একটা ডিম পাউরুটি করে দিই। আসলে সকালে ওদের এম স্ন্যাক্স বা ব্রেকফাস্ট স্কুল থেকে দেয়, কিন্তু তিনি তো তিনি, সে তো খাবে না, ছড়াবে, সেই জন্য ও বাড়ি থেকে ওকে আমি একটু খাইয়ে পাঠাই। আসলে খালি মুখে সকালবেলায় বাড়ি থেকে বার করতেও কীরকম লাগে। আর দেখুন সুপার মার্কেটে তেলাপিয়ার ফিলে পেয়েছি, তো এটা বার করে রেখেছি ডিফ্রস্টিংয়ের জন্য। আজকে পাতলা করে আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। এখন চাটা হতে হতেই রিভুকে আগে ঘুম থেকে তুলব। ও ও নিজে নিজেই উঠে গেছে। ওরও আমার মতো অবস্থা, সকালে উঠেই একটুখানি এই জানলাটার সামনে দাঁড়াবে, একটু গাড়ি দুটো লোক একটু দেখবে, একটু খুশি হবে, তারপর বেরোবে। ওকে সকালবেলায় বাড়ি থেকে একটু ব্রেকফাস্ট করিয়ে তারপর স্নান করিয়ে স্কুলে পাঠায়। এখানকার বাচ্চারা অবশ্য এত সকালে স্নান করে না, দুপুর তিনটের সময় বাড়ি এসে তারপর ওর এত খিদে পেয়ে যায় যে তখন স্নান করতে চায় না, তখন বড্ড খিচিমিচি লেগে যায়। তাই আমার বোন বলল আগে ব্রেকফাস্ট কর, তখন ওর বডি টেম্পারেচারটা ধীরে ধীরে একটু নর্মাল হয়ে যাবে, তারপর ব্রেকফাস্ট করিয়ে স্নান করে বরং ওকে স্কুলে পাঠা। তা আমি দেখলাম বুদ্ধিটা খারাপ না, আমার বোনের ছেলেও হায়দ্রাবাদে থাকে, ও স্কুলে যায়, রিভুরই বয়সী। তো আমি ভাবলাম এটাই করে দেখি। তা এটা কিন্তু খুব ভালো আমার কাজে দিয়েছে। তাতে রিভুর এই সকালবেলা ড্রাউজিনেসটাও কেটে যায়, বেশ চনমনেভাবে স্কুলে যেতে। এবার আসি ফার্নিচারের কথায়। তো ফার্নিচারের জন্য এখানে যে সাজেশানসগুলো আমরা পেয়েছিলাম তার মধ্যে একটা ভালো দোকান হচ্ছে ওয়ালমার্ট, আর অনলাইনে অ্যামাজন থেকে। এবার ইন্ডিয়াতে থাকতে যখন আমরা অ্যামাজন থেকে জিনিসপত্র কিনতাম, আমার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো লাগতো না। তাই একটু ভয় ভয়ই ছিলাম যে অ্যামাজন থেকে জিনিস অর্ডার দিলে কীরকম হবে, কিন্তু বিশ্বাস করুন অ্যামাজনের জিনিসের কোয়ালিটি এখানে কিন্তু বেশ ভালো। ইভেন আমার ওয়ালমার্টের থেকেও কিন্তু একটু বেশিই ভালো লেগেছে। আর দাম দাম কিন্তু একই, আবার তার উপর ফ্রি ডেলিভারি। ওয়ালমার্টেও কিছু কিছু জিনিসের ফ্রি ডেলিভারি আছে, কিন্তু সবের নেই। আর আমি যেই আমার ছেলেকে নিয়ে স্কুলে পৌঁছে দিতে গেছি, রিজু অমনি এখানে সমস্ত জিনিসপত্র নিয়ে কাজে লেগে পড়েছে। এখানে প্রতিটা furniture আপনি যদি বাইরের হ্যান্ডিম্যান দিয়ে অ্যাসেম্বল করান তবে মিনিমাম সেভেন্টি ফাইভ ডলার করে নেয়। তো মানে ধরুন আমাদের তিনখানা furniture আজকে এসছে, সেই তিনটে furniture যদি অ্যাসেম্বল করাতাম তাহলে কত টাকা বেরিয়ে যেত। যাই হোক, আফটার অল নিজেরাই শুরু করলাম। আর এখানে সবার বাড়িতে কিন্তু একটা করে টুল বক্স থাকে, যেখানে এরকম কিছু জিনিসপত্র রয়েছে। যদিও এই টুল বক্সটা আমাদের নয়, আমাদের একটা বন্ধু দিয়ে গেছে আপাতত, যেহেতু এখন গাড়ি নেই তো তাই বারবার দোকানে যেতে অসুবিধা হচ্ছে, তো ওই দিয়ে গেছে। আর আমরা একটা হাতুড়ি কিনে নিয়েছি ছোট দেখে, সেই দিয়ে রিজু চা খেয়েই বসে গেছে কাজে। এবার আমিও ওর সাথে একটু হাতে হাতে হেল্প করব আর সকালের ব্রেকফাস্টটা বানাবো। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে পেরে উঠবো কি না। অনেকে বলছিল হ্যাঁ হ্যান্ডিম্যান ডেকে নাও, কিন্তু সব furniture যা যা আমরা কিনবো মোটামুটি ভেবেছি সব সেট করতে যে পরিমাণ খরচা হবে দেখলাম, তাতে মোটামুটি আমাদের আরও দুটো এক্সট্রা furniture হয়ে যায়। তাই ভাবলাম আগে নিজেরাই লেগে পড়ি। আর এই নিজেরা লেগে পড়াতে দুটো মানুষ আমাদের খুব উৎসাহ দিয়েছে। মাঝখানে একবার আমরা ওয়ালমার্টে গেছিলাম কিছু জিনিসপত্র কিনতে, ডোরম্যাট টোরম্যাট। তো সেইখানে ওয়ালমার্টে একজন বাঙালির সাথে আলাপ হয়, যিনি ওয়ালমার্টে কাজ করেন। তো উনি মানে আমাদের বাংলা কথা বলতে দেখে ছুটে আসেন কথা বলার জন্য। উনি অনেক বছর আছেন, মানে আমার জন্মেরও আগে থেকে উনি রয়েছেন এখানে, বয়স্ক মানুষ। তো ওনাকে যখন আমরা হ্যান্ডিম্যানের কথা জিজ্ঞেস করি, উনি বলেন যে ওমা, এখানে সবাই নিজেই করে নেয়, এত টাকা কে দেয়, আরে পারবে পারবে, এত কি লোক করে নিচ্ছে আর তোমরা পারবে না। আর এখানে ইনস্ট্রাকশানের যে বইগুলো দেয় সেগুলো কিন্তু ভীষণ ক্লিয়ার ইনস্ট্রাকশান থাকে, ওটা ফলো করে স্টেপ বাই স্টেপ করলে কোনো অসুবিধা হয় না। আর দ্বিতীয় মানুষটি হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ি। এই যে সকালবেলা একটু ঝাল ঝাল করে আলুর দম, কুলচা আর একটু শশা, এই হচ্ছে আমাদের স্বামী স্ত্রীর ব্রেকফাস্ট। এইটা করে আবার লেগে পড়তে হবে টেবিল তৈরি করতে। আর আমি এখানে একটু ওই মাছের যে ফিলেগুলো ছিল ওগুলোতে নুন হলুদ মাখিয়ে কাজের ফাঁকে ফাঁকে একটু মাছের ঝোলটাও করে ফেলবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমার ছোট মাসি শাশুড়িও কিন্তু এই furniture অ্যাসেম্বলে আমাদের খুব উৎসাহ দিয়েছে। উইকেন্ডে তো প্রায়ই ফোনে কথা হয়। মাসিকে যখন নিজেদের ভয়ের কথাটা বলছিলাম যে মাসি furniture তো চলে এসছে, এবার অ্যাসেম্বল কী করে করব, ভয় লাগছে, মাসি বলছে সবাই করে নিচ্ছে আর তোরা পারবি না, তা কি হয় নাকি? আরে আগে নিজে চেষ্টা কর, তারপর না হলে তো Handyman আছে। তো সত্যি এদের ভরসাতেই কিন্তু শুরু করেছিলাম। আর দেখুন আজকে কি নিয়ে এসেছি, আম। কলকাতা যখন দু হাজার সতেরোতে ছেড়েছিলাম, সত্যি কথা বলতে তারপর কিন্তু ভালো আম প্রায় খাইনি, কারণ গরমকালে আমরা কলকাতায় প্রায় যেতামই না। দিল্লিতে গরম হলেও দিল্লিতেই বেশি থাকতাম, শীতকালেই বেশি যাওয়া পড়তো। আর এই দিকে এখন দেখুন এখানে এত ভালো আম পেলাম। যাই হোক, ব্রেকফাস্ট সেরে আম ঠাম খেয়ে আবার কাজে লেগে পড়া হয়েছে। এই যে টেবিল আমাদের রেডি হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয়নি। আর এবার চেয়ারটা রেডি হচ্ছে। চেয়ারটা খুব মানে ইজিলি আমরা অ্যাসেম্বল করতে পেরেছিলাম। এই নিচের চাকা ঠাকাগুলো ওগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম, মানে যেগুলো সহজ কাজ। আর ওপরের সেটটা রিজু অ্যাসেম্বল করেছিল। যাই হোক, এই যে চেয়ার টেবিলটা রেডি হয়ে গেল রিজুর অফিসের জন্য। আর ওকে রোজ অফিস যাওয়ার ঝামেলা রাখতে হবে না, মাঝে মাঝে ওয়ার্ক ফ্রম হোমও করতে পারবে। ভালোই হয়েছে বলুন টেবিলটা। আর এই যে এই হচ্ছে আমাদের টেবিল গড়ার কারিগর। এইবার আমি বলছিলাম যে খাটটা না হয় শনি রবিবার অ্যাসেম্বল করা যাবে এখন। দুপুরে এখনও খাওয়াও হয়নি, বেশ বেলা হয়ে গেছে, তিনটে বাজতে চলেছে। তাই আমি চলেছি আবার রিভুকে স্কুল থেকে আনতে। এখানে দুপুরে যা গরম পড়ে না, মানে কলকাতার গরমকেও হার মানিয়ে দেবে। কিন্তু এখানে গাছপালা প্রচুর রয়েছে বলে মানে গরমটা যে খুব গায়ে লাগে তা না। তবে সানস্ক্রিন মেখে বেরোনো কিন্তু মাস্ট এখানে বাইরে। ইভেন রিভুদের স্কুল থেকেও ওর জন্য কিন্তু একটা সানস্ক্রিন চেয়ে নিয়েছে। আমি একটা ব্যানানা ব্র্যান্ডের একটা সানস্ক্রিন কিনে ওদের স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ ওদের তো প্রত্যেক দিন ফ্রি প্লে থাকে পার্কে, তো সেখানে টিচার কিন্তু সব বাচ্চাদেরকে সানস্ক্রিন মাখিয়ে বাইরে বার করে। আর এই আমাদের ফ্ল্যাটটা থেকে জানেনই তো রিভু স্কুল আগের দিনই বলেছিলাম হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। একটা জিনিস দুদিন ধরে লক্ষ্য করছি, রিভু স্কুলে যাচ্ছে আসছে সবই ঠিক আছে, কিন্তু ওর জার্মানি স্কুলটাকে বড্ড মিস করে জানেন তো। চুপচাপ মানে ডিসেন্ট বাচ্চার মতো স্কুলে যায়, সব কথা শোনে, টিচারের কাছ থেকে ফিডব্যাক আমি ভালোই পাই। কিন্তু বাড়িতে যখন থাকে মাঝে মাঝে দেখি আমার ফোন ঘেটে ঘেটে ওর জার্মানি স্কুলের যে ভিডিও টিডিওগুলো ওর টিচার পাঠাতো, সেই সমস্ত ভিডিওগুলো ও বসে বসে খুব দেখে। ওখানকার বন্ধুদের, ওখানে টিচারদের ও খুব মিস করে। এই যে এসে গেছি রিভু স্কুল। তবে রিভুর এই টিচারও ভালো, ইন্ডিয়ান টিচারই। The learning experience হচ্ছে রিভু স্কুলের নাম। এবার ভেতরে ঢুকবো, এখানে আবার ডোর অ্যাক্সেসের হাজার একটা ঝামেলা আছে। খুবই হাই কোয়ালিটির সিকিউরিটি এই স্কুলটাতে প্রোভাইড করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। তো বাবা মা ছাড়া কোনো থার্ড পার্সন এই স্কুলের ভেতর ঢুকতেই পারবে না, বাচ্চাকে নিয়ে আসা তো অনেক দূরের কথা, যদি না বাবা মার কনসেন্ট থাকে। এখন চলুন ছোট্ট ছানাটাকে স্কুল থেকে নিয়ে আসি। বেচারা সাত ঘন্টা স্কুল করার পর এত ছোট মানুষ খুব হাঁপিয়ে যায়। তার উপর আবার অ্যাপার্টমেন্টটা তিনতলা হওয়াতে সেই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠতে হয়। যদিও এটা খুব পছন্দ করে, নতুন নতুন কাউন্টিং শিখেছে বলে প্রতিটা সিঁড়ি কাউন্ট করতে করতে ওপরে ওঠে। এখন বাড়ি গিয়েই ঝটপট করে ওকে মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে দেবো, তারপর রিজুকেও খেতে দেবো একই সাথে। তারপর দেখা যাক এবার কি হয়। আসলে রিভু স্কুলে আবার একটু ঘুমিয়ে আসে, ওদের তো আবার ঘুমের ক্লাসও আছে, সেই জন্য বাড়িতে এসে এখনও খেয়ে দিয়ে কিন্তু তাণ্ডবনৃত্যই করে, আর ঘুমায় না। এই যে জামা কাপড় ছেড়ে ফেলেছে, খুব ওর আনন্দ হচ্ছে বাড়িতে এসে। আর এইদিকে রিজু কি করেছে জানেন, ছানার দিকে খেয়াল রাখতে রাখতে বাবা কি করছে সত্যি কথা আমি দেখিনি, এসে ওকে ফ্রেশ করে ওকে খাইয়ে তারপর মনে হলো আরে ছানার বাবা কি করছে দেখি তো। আর গিয়ে দেখি কি জানেন, এই যে আসুন দেখাচ্ছি, উনি এই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এই খাটটাও রেডি করে ফেলেছেন। দেখে সত্যিই ভাল লাগলো, না ছেলে সত্যিই মানে একটা টেনাসিটি আছে বটে। এবার এখানে একটা তোষক কিনে পাততে হবে, মানে একই দিনেও তিনটে ফার্নিচারই অ্যাসেম্বল করে দিয়েছে। ওর মধ্যে না হ্যান্ডিম্যানের আত্মা ভর করেছিল মনে হয়, বলেছে যখন ধরেছি তখন সব কটা একবারে অ্যাসেম্বল করব, নে আরও কি কিনতে হবে অর্ডার দিয়ে দে, আমি সব অ্যাসেম্বল করে দেবো। আসলে এখন ওর কনফিডেন্স লেভেল না একদম তুঙ্গে চলছে। সেই ফাঁকে আমিও ভেবেছি দেখি এবার ডাইনিং টেবিল, ওই ঘরের জন্য আরেকটা খাট, সেগুলো সমস্ত অর্ডার করে দেবো। এখন প্রায় বিকেল পৌনে চারটে মতো বাজে, রিজু স্নান করতে গেছে, বেরোলেই এখন স্বামী স্ত্রী মিলে খেতে বসবো, লাঞ্চ করব। আসলে কি করা যায়, এত কাজ থাকলে যা হয় আর কি। যাই হোক, আমার এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে বেশি বেশি করে জল খাবেন। এখানেও কিন্তু ভীষণ গরম, মানে একটুখানি নিজের খেয়াল না রাখলে কিন্তু ভীষণ অসুবিধাই হয়ে যাচ্ছে বটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।